Israel এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হল আয়রন ডোম। এই সিস্টেমটি 4 থেকে 70 কিলোমিটার রেঞ্জের মধ্যে আসা রকেট, মিসাইল বা মর্টার শনাক্ত করে মাত্র 2 থেকে 5 সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নেয় এই বস্তুটি জনবসতিতে আঘাত করবে কিনা। যদি করে, তবে এটি সঙ্গে সঙ্গে তামের ইন্টারসেপ্টর মিসাইল লঞ্চ করে এবং মাঝ আকাশে টার্গেট ধ্বংস করে দেয়। ডেভিড স্লিং মাঝারি দূরত্বের ক্ষেপণাস্ত্র আটকাতে এই সিস্টেমটি ব্যবহার করা হয়। 70 থেকে 300 কিলোমিটার দূরের যে কোনো হুমকির আওতায় পড়ে। এটি উন্নত রাডার ও মাল্টি সেন্সর গাইডেন্স ব্যবহার করে শত্রু ক্ষেপণাস্ত্রকে মাঝপথে ধ্বংস করে দেয়। Arrow 2 and Arrow 3 এই দুটি হলো Israel এর long range ballistic missile interceptor system, যেগুলো 1000+ কিলোমিটার দূর থেকে ছোড়া পারমাণবিক বা ব্যালিস্টিক মিসাইলকে মহাকাশ স্তরে গিয়েও আটকাতে পারে। এটি এমন একমাত্র প্রতিরক্ষা প্রযুক্তি যা আক্ষরিক অর্থে স্পেস লেভেল ইন্টারসেপ্ট করে। যখন শত্রুর একাধিক মিসাইল একসাথে ছোড়া হয়, তখন এই প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক করে কোন মিসাইল জনবহুল এলাকায় পড়তে পারে এবং শুধুমাত্র সেগুলোকেই ধ্বংস করে দেয়, বাকিগুলোকে যেতে দেয় জনবিরল এলাকায়। এটি একে করে তোলে বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান ডিফেন্স সিস্টেম।